দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন দর্শক, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার
আরে মুই না
28 জানুয়ারি 2025। আর দেখাবো দর্শক ছোট ছোট বকনা এবং ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। আর আমরা কিন্তু এই পাশটাতে আছি যেখানটায় ছোট ছোট বকনাগুলি বেচা কিনা হচ্ছে দর্শক এখানটায়। আর এই পাশে কিন্তু ষাঁড় বাচ্চাগুলি ছোট ছোট কালেকশন আছে, দেখতে থাকুন। এখানে শামীম ভাইয়ের হাতে কিন্তু হরিণ দেখতে পাচ্ছি আমরা।
ও ভাই নেপালি আছে, সাইয়াল আছে।
ভাই, এগুলো কি গরুর বাচ্চা না হরিণের বাচ্চা?
ও ভাই নেপালি আছে, সাইয়াল আছে ভাই, এটা হরিণী।
নেপাল, শাহিওয়াল সব মিলিয়ে সবগুলি গরুর বাচ্চা তো।
হ্যাঁ সব আছে ভাই। ও ভাই গরু আছে ভাই।
এখানে চারটা কালেকশন আমরা দেখতে পাচ্ছি।
ও ভাই চারটে আছে, বিকা কিনা হয়েছে ভাই, চারটে হয়েছে ভাই।
বেচা কিনা হলো কয়টা? মাত্র চারটা করলেন, তাহলে আটটা ছিল।
ও ভাই, ও ভাই
আচ্ছা, এই পাশ থেকে একটু দর্শকের উদ্দেশ্যে সুন্দরভাবে শোনো।
এটা সাইয়াল ভাই, পাঁচটা আছে।
আর শাহিওয়াল নাভি আছে তো?
হ্যাঁ নাবি আছে ভাই।
বয়স কেমন এটা?
বয়স 3.5 মাস হবে ভাই।
3.5 মাস বয়সের বাচ্চা।
হ্যাঁ
এটা কেমন চাওয়া আজকের বাজারে?
আজকের বাজারে এটা ভাই 26.5 চাচ্ছি ভাই।
26.5 চাওয়া দাম। এই বাচ্চাটি কিন্তু দর্শক 26.5 চাওয়া দাম। কত বলো ভাই এটা?
23,000 বলে ভাই।
23। কত হলে দিবেন? 23.5। একটা কিন্তু খুলে গেছে দর্শক ভাইয়ের হাত থেকে।
ভাই এগুলা এগুলা ধরে থাকা যায় না।
আচ্ছা, ওটা থাকতে হবে, আমরা এই তিনটা তথ্য নেই।
এই যে এটা একটা নেপালি গির ভাই।
এটা একটা নেপালি গির, এটিরও নাভি আছে, কান মাথা নেপালি গিরের বৈশিষ্ট্য আছে।
হ্যাঁ সব আছে ভাই, সব আছে।
এটা কেমন চা বাজারে?
এটা 28.5 চাচ্ছি ভাই।
28.5। বেচা কিনা কেমন হলে হবে?
বিকা কিনা এটা 25 হলে দেবো ভাই।
25-এর ভিতর দেওয়া যাবে। এটা দেখছি না, এটা দেখি নাই।
হ্যাঁ না এইটা হলো তো অরিজিনাল নেপালি।
এটা অরিজিনাল নেপালি।
কান দেখবেন, নাভি দেখবেন, সব নাভিটা দেখেন ভাই, বিশাল।
আচ্ছা, নাভি বিশাল আছে। এটা কেমন চা?
এটা 26.5 চাচ্ছি ভাই।
26.5 চাওয়া দাম। বেচা কিনা 24 হলে এই বাচ্চাটি দেওয়া যাবে।
বিকা কিনা 24 হলে দেবো।
তিনটা কিন্তু বকনা বাচ্চা দর্শক। আর একটা কিন্তু ভাইরার থেকে সরে গিয়েছিল।
আর একটা এটা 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 100-এর বাচ্চা, এটা 30 চাচ্ছি ভাই।
হ্যাঁ, এটা কেমন চা? বেচা কিনা
বিঘা কিনে একবার 26.5।
একবারে 26.5 হলে কিন্তু এই বাচ্চাটি বেচা কিনা হবে দর্শক। এই বাচ্চাটি কিন্তু ফারুক ভাইয়ের হাতে আছে। বাচ্চা বেচা কিনা শেষ আপনার দর্শক। এই যে এটা কিন্তু আমরা দেখাচ্ছিলাম। হ্যাঁ হ্যাঁ, যা
এগুলা এগুলা রাখা যায় না ভাই, ধরে থাকা যায় না। লোক গেছে ভাত খাবা ভাই, বুঝছেন?
আপনার আব্বা নাই সাথে, ভাত খাইতে গেছি।
ভাত খাইতে গেছে ভাই। বাচ্চার নাভি গুলা দেখেন ভাই,
এটা কেমন হলে দেওয়া যাবে? এটা
দেখেন বাচ্চাটা দেখেন, 26.5 ভাই।
দেখছি, বাচ্চা দেখছি। 26.5। আমি আর দেখে কি করবো, দর্শক দেখতে পেলেই হবে।
ভাই এগুলা সুন্দর বাচ্চা ভাই, হাটের ভিতর দিলে কোয়ালিটি সেলা শিলা সংগ্রহ করছি ভাই।
সেগুলো আপনার কালেকশনে থাকে, সেরা মানের বাচ্চাগুলি আপনার হাতে।
হ্যাঁ ভাই, কম টাকারও বাচ্চা আছে,
কম টাকার বাচ্চা তো হাটে আমরা দর্শককে দেখাবো।
হাটে অনেক আছে, কম টাকার বাচ্চা আছে ভাই।
আপনার বাচ্চা ছাড়া তো অন্য বাচ্চা আমরা দেখাবো। আর আপনার 4 মাস বয়সের বাচ্চা।
যেটা বয়স 4 মাস সবে ভাই
আচ্ছা, আপনার সেটা কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন তো।
017 96 76 56 00।
01796765600।
এরকম বাচ্চা নাই ভাই, ক্যামেরাতে দেখেন গোটা ঘাটও পাবেন না সাইজে।
অন্যান্য অঞ্চল থেকে তো ফোন আসে, দুইটা চারটা পাঁচটাও কেউ গরু নিতে চায়, সেক্ষেত্রে গাড়ি ভাড়ার ক্ষেত্রে কি হবে?
হ্যাঁ আসে ভাই বিভিন্ন অঞ্চল থেকে গাড়ি ভাড়া ভাই অন্য গাড়ি তুলে দিতে হয় ম্যানেজ করে, অন্য, হ্যাঁ অন্য এলাকার গাড়ি, হ্যাঁ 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 উঠে দেওয়া যায়।
দুইটা বাচ্চা যদি নেয় সেক্ষেত্রে ওই এলাকার যদি গাড়ি অন্য থাকে ওখানে উঠে দেওয়া যায়, সেক্ষেত্রে দুইটা বাচ্চার জন্য খরচ কেমন আসবে?
দুটা বাচ্চা খরচ ইনকে 4-5 হাজার টাকা খরচ করবে গাড়ি ভাড়া, হ্যাঁ খরচ দিতে হবে ভাই।
দুইটা বাচ্চার জন্য 4-5 হাজার দিতে হবে। 4-5 হাজার মানে দাম করে তো নিতে হয়, যেমন গাড়ি তেমন টাকা দিতে হবে।
হ্যাঁ ভাই দাম করে গাড়ি নিতে হয়। হ্যাঁ ভাই।
আচ্ছা, আপনার তো নাম্বার দেওয়া থাকলো, কি বলেন? আচ্ছা, মোটামুটি কিন্তু সবগুলি বকনা বাচ্চা বাইরাতে ছিল, একটু তথ্য দিলাম। দর্শক, হাটের কিন্তু সেরা আকর্ষণ দেখাচ্ছি আমরা। ফারুক ভাই কিন্তু দেখতেছে। ফারুক ভাই ভালো আছেন? দাম দিলেন নাকি ভাই এটার? কাকুর গরু। চাচা ভালো আছেন তো? দাম বলে কি আজকের বাজারে এটার কেমন দাম দিচ্ছে বা?
দেখছে 10,000
10,000। 10 ভাঙে কাস্টমার। আর আপনার 10 ভাঙে দিবেন না?
না
10 ভাঙে কিন্তু চিন্তা ভাবনা নাই দর্শক। এই বাচ্চাটি বকনা বাচ্চা কিন্তু দেশাল, এটা তো নিয়ে গিয়ে দুধ খাওয়াতে হবে ভাই, কি বলেন? দুধ
ঘাস টাস খায়।
ঘাস উপরে খাবারও ধরছে, তবে একটু দুধ খাওয়ালে ভালো হয়, স্বাস্থ্যটা ভালো হবে। 10-এর ভিতরে বেচা কিনা কিন্তু এই যে হরিণা বাচ্চাটি, বকনা বাচ্চা কিন্তু। আর মোটামুটি সব মিলিয়ে একটু দেখাবো দর্শক আপনাদের, কিছু ষাঁড়ও দেখাবো আমরা। দর্শক এই পাশে কিন্তু দেখছি কিছু বাচ্চা। ভাই কেমন বাজার আজকে?
আজকে একটাও বিক্রি করতে পারি না ভাই,
শুধু অলস সময় কাটালেন হাটে, শুধু গাড়ি ভাড়া দিবেন?
অনেক সময় এখন বাড়িতে নিয়ে যাওয়া লাগবে, আর কি করার আছে।
সবগুলি তো বকনা কালেকশন না?
হ্যাঁ সবগুলোই বকনা।
আচ্ছা, একটু দামগুলো শোনান আমাদের, এটা কেমন হলে দেওয়া যাবে?
এটা চাওয়া ভাই 25, 22 হলে দিব।
হ্যাঁ, বেচা 22-এর ভিতরে বেচা কিনা এই বাচ্চাটি, 25 চাওয়া দাম।
এটা চাওয়া 23, এটা 500 হলে দিব ভাই।
এটি 500, 25, 21,500, 20,500।
20,500, এটা 20,000 হলে দিব ভাই।
আচ্ছা, এটি 20-এর ভিতরে হলে দেওয়া যাবে। ক্রোসের তৈরি না?
হ্যাঁ
ক্রোসের বাচ্চা, নাভি কিন্তু হালকা আছে দর্শক। আর একটা তো নেপালি গির,
আর এটা হ্যাঁ নেপালি গিরি ভাই, এটা 26 হলে দিব ভাই।
এটার দাম বেশি, বয়সও তো পাকা বাচ্চা, লোডও ভালো তাই না?
হ্যাঁ ভাই এটার দাম বেশি, পাকা বাচ্চা, এটা অনুমানিক বয়স 4 মাস,
4 মাস বয়স হবে। এটা কিন্তু কালারফুল বাচ্চা দর্শক, নেপালি গির। 26 শেষে ভাই চাই। এটা শেষ কত?
এটা শেষ 20,000।
এটা 20,000 হলে দেওয়া যাবে। এগুলো তো দেশাল কালেকশন তাই না?
হ্যাঁ সব দেশাল
এগুলো কিন্তু দেড়শাল। এই সেরা মানে বাচ্চাগুলি কার এগুলা?
ওটা আমার ভাই, আমার।
আপনার? কত দাম চাইছেন এটার?
14।
বেচা কিনা?
একবার 12 হলে দেওয়া যাবে ভাই।
একদম 12,000। এটাই তো নিয়ে গেছে দুধ খাইতে হবে, কি বলেন?
হ্যাঁ ভাই, দুধ খাই ভাই।
ও ষাঁড় বাচ্চা, আচ্ছা আচ্ছা। দর্শক ষাঁড়ের কালেকশন কিন্তু 12-র ভিতরে পেয়ে যাচ্ছেন হাট থেকে। বাইরে থেকে যদি বকনাও আছে দর্শক, এই যে এগুলা কেমন ভাই গড়ান দাম? সপ্তাহে কি
একবার 23 করে ভাই।
একবারে 23 করে দিতে হবে। মোটামুটি কিন্তু একই সাইজের বাচ্চা দর্শক, 19-20 কিন্তু এখানে আছে। 2-1 হাজার টাকা ডিফারেন্স, আর বেশি না। 23 করে চাইছে, আর ভিতরে কথা বলার সুযোগ আছে। 23 করে তো চান, বেচা কিনা কেমন হলে হবে?
আবার চালে 26।
ও চাইলে 26, বেচা কিনা 23,000। ভালো আছেন ভাই? এই মোটামুটি কিন্তু সবগুলি বকনা ছিল দর্শক। আর এই পাশের সব ছোট ছোট ষাঁড়ের কালেকশন আমরা একটু দেখাবো আপনাদের। তবে বাজারে কিন্তু শেষ সময় মোটামুটি বেচা কিনা হয়ে গেছে দর্শক। ভাই পান খুলতেছেন, বেচা কিনা কেমন হলো?
ভাই 8টা নিয়ে আস নয়, এটাই আর আছে।
মাশাআল্লাহ, দারুণ তো বেচা কিনা করলেন তাহলে।
খুব হয়েছে ভাই।
এটা তো যাবে না, কম দিচ্ছে দাম।
ক্যাশ টাকা দাম কয়
ক্যাশ টাকা হলে তো ছাড়া দেওয়া যায়, বাইকগুলো তো ব্যবসা আছে দেন না।
দিব না, কিনতে পারা পাওয়া যায় না।
ও আচ্ছা আচ্ছা, ব্যবসা তাহলে হবে এটা দিয়েও। কত চাইছেন দাম এটা? 24। বেচা কিনা 22 পর্যন্ত দাম দিচ্ছে।
22 পর্যন্ত কয়।
কেমন আশা বেচা কিনা?
22.5।
22.5 হলে এই বাচ্চাটি দেওয়া যাবে।
21 দেবো, 21 দেবো।
ভাই 21 দাম দিচ্ছে। ভাই এটাও কি ষাঁড় বাচ্চা?
ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা।
এটা কত চা ভাই?
এটা চাওয়া দাম ভাই 25, বেচা দাম ভাই 27 দেওয়া যাবে।
একবারে 23.5 বাটা কিন্তু দর্শক এগুলা 1 টাকা কম হলে ভাই দিবে না, 23.5-এর বাচ্চা।
এক এক 27, এক টাকা কম
এই ভাইরাতে কিন্তু ছোট ছোট কিছু বকনা ষাঁড় বাচ্চা দেখছি আমরা। ভাই আপনার ব্যবসার কি অবস্থা আজকে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
সবার আজকে মোটামুটি বেচা কিনা ভালো হয়েছে না? দর্শক ভাইরাতে কিন্তু এখনো তিনটা দেখি আমরা। এটা কেমন চা ভাই? 23,000। বেচা কিনা কেমন হলে হবে এটা? 22-এর ভিতরে হলে দেওয়া যাবে এই বাচ্চাগুলি দর্শক। আত্মাবোধের হাত থেকে কিন্তু কালেকশন নিতে পারবেন। এটা কেমন চাও এটা?
24,000।
24। বেচা কিনা 23 হলে দেওয়া যাবে। আরো একটা কিন্তু ভাইয়ের হাতে আছে দর্শক। এটা তো দাম একটু বেশি। হাও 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 হাও, এ
এই দেখছো ভয় করছো ওই জন্য তো
ভয় পাচ্ছে তো, ভয় পাচ্ছে। এটা কেমন হলে দেওয়া যাবে ভাই? 30। আচ্ছা আচ্ছা,
ওই আগাইছি আগাইছি আগাইছি।
হয়তো প্রচুর ভয় পাচ্ছে, মাথা সাফ করে থাকলে তো সমস্যা,
ভয়ের জন্য তো ভয় না করলে বেচা হয়, ভয়ের কারণে
বেচা কিনা হলো হয় না। তাছাড়া হাটের মধ্যে বাচ্চা একটু মাথা ডাউন হয়ে থাকলে সমস্যা, কাস্টমার কিন্তু ভিড়তে চায় না।
আর ভয় করছো তো।
এটা কেমন চাও ভাই এই বাচ্চাটা?
ওরা চাওয়া 35, 30 হলে দেওয়া যাবে,
বেচা কিনা 20-এ? হ্যাঁ
30 হলে দেওয়া যাবে।
30। ও আচ্ছা, সাইওয়ালের পার্সেন্ট আছে তো।
আর সেই দাবি 100%।
সাইওয়ালের বাচ্চা কিন্তু এগুলো ক্রস কলের বাচ্চা। মোটামুটি কিন্তু একটু ধারণা হয়ে গেল বকনা এবং ষাঁড় মিলিয়ে। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।